আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক কাপ আটা আর একটি ডিম দিয়ে তেলে ভাজা কেকের রেসিপি। আর এই কেকটা অনেক বেশি মজার হয় খেতে, ছোট বড় সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। কেক বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম আর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের চিনি। এখন আমি সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের তেল। তো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে বিট করে নিতে হবে। বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে শুকনো উপকরণগুলো একটু চেলে নিচ্ছি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের আটা, নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণের বেকিং সোডা। তো আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং পাউডারও দিতে পারবেন। তো এখন সব কিছু ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমের যেই মিশ্রণটা রেখেছিলাম ওইটার মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটু নরম মনে হবে, কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু এটা পুরোপুরি কেকটা বানানোর জন্য সেট হয়ে যাবে। কেক বানানোর জন্য ডোটা রেডি হয়ে গেছে। তো এবার আমি হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা চামচ দিয়ে কিছুটা নিয়ে নিচ্ছি, আর এইভাবে নিয়ে নিলে কিন্তু সবগুলো কেকেই সমান হবে। তো প্রথমে হাতের মধ্যে নিয়ে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। এইভাবে কিন্তু বাসায় কেক তৈরি করে দিতে পারেন বাচ্চাদের এবং বড়দের কাছেও ভালো লাগবে। তাহলে কিন্তু দোকানের কেক কেনার আর প্রয়োজন পড়বে না। তো সবগুলো কেকই আমি বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে আমি সেই তেলের মধ্যে এক এক করে কেকের পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলোই দিয়ে নিয়েছি। এবার আমি উল্টে পাল্টে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরটা একেবারেই কাঁচা থেকে যাবে। তো একটু সময় নিয়ে ভাজতে হবে। পাঁচ ছয় মিনিটের মতো সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। আর এরই মধ্যে কিন্তু কেকগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি।
আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।